এই প্রথমবার আমলকির আচার বানালাম। প্রথমে গুঁড়ো মশলাটা বানাবো বলে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা কড়াতে একটু গরম করে নিয়েছি। আর এদিকে কড়ায় তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আগের থেকে সেদ্ধ করে রাখা আমলকিগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। যখন দেখলাম আমলকি থেকে এবার জল বেরোতে শুরু করেছে, পরিমাণ মতো মিষ্টি মিষ্টি হিসাবে ব্যবহার করেছিলাম আখের গুড়। গুড় দিয়ে আচার কিন্তু খেতে বেশ ভালো লাগে। গুড়টা দেবার পর সামান্য পরিমাণ একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ফোটাতে দিয়েছিলাম। আচার তো যত ফোটাবো খেতে তত ভালো লাগে। এদিকে দেখলাম আকাশ একদম ঘন কালো মেঘ করে এসেছে, তার সাথে বইছে ঝোড়ো হাওয়া। ছুটলাম ছাদে, জামা কাপড় ছিল সেগুলো নামাতে। এসে দেখলাম আচারটা কিন্তু বেশ সুন্দর ফুটে উঠেছে, কয়েকটা আমলকিও দেখলাম ভেঙে গেছে। খুন্তি করে আরও একটুখানি নাড়াচাড়া করার পর গুঁড়োনো ভাজা মশলাটাকে উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। হয়ে গেল আমার আমলকির আচার। খেতেও হয়েছে কিন্তু খুব সুন্দর। অবশ্যই একবার সবাই বাড়িতে বানিও। আমি তো প্রথমবার বানালাম, খেতে সত্যি খুব ভালো হয়েছিল।